হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য দারুণ খুশির খবর। আজকে মঙ্গলবার ৪ই নভেম্বর, আজকে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাচ্ছে। অনেক কৃষকই পাচ্ছে, তো যারা পাননি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কোন জেলায় আগে দিচ্ছে, কোন জেলায় পরে দেবে, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, আজকে কোন কোন কৃষকরা পেল লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দেবো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, তো যে সমস্ত জায়গায় চাষের কাজে ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকরাই মূলত অগ্রিম পাচ্ছেন। পাশাপাশি আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার মিনিমাম 2000 করে প্রতি কিস্তি, মিনিমাম 2000 থেকে 5000 টাকা দেওয়া হয়। তো এবার রবি সিজন 2025-এ মিনিমাম 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি কবে থেকে দেওয়া হবে, আপনি কবে পাবেন বিস্তারিত জেনে নেবো আজকের এই প্রতিবেদনে। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভিডিও শুরু করার আগে বলবো, আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন, এখানে বলেছে কৃষকদের জন্য খুশির খবর, আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসছে, অগ্রিম দেওয়া হচ্ছে। কোন কোন কৃষকেরা কত অ্যামাউন্ট বা কত টাকা পাবেন বিস্তারিত আপডেট আজকের প্রতিবেদনে আমরা আপনাদের জানিয়ে দেবো। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে অগ্রিম দেওয়ার সিদ্ধান্ত নিল। বন্ধুরা, আপনার কৃষি জমি যদি ক্ষতি হয়ে গিয়ে থাকে, ফসল যদি না উঠাতে পারেন আপনি, কৃষকরা তো মূলত ঋণ ধার করে চাষাবাদ করেন, তো মানে যারা চাষের কাজে ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে। স্যাটেলাইট চিত্রের মাধ্যমে সব কিছু ধারণ করা হয়েছে এবং যে সমস্ত জেলার কৃষকেরা চাষের কাজে ক্ষতি হয়েছেন তাদের অগ্রিম দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আজকে ৪ই নভেম্বর, আজকে থেকে দেওয়া হচ্ছে। তো আমি আপনাদের এখানে কিছু ইনফরমেশন দিয়ে রাখি, আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হচ্ছে মানে এই নয় সবাই আজকে পেয়ে যাবেন। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ডিবিটি সিস্টেমে দেওয়া হয় না। যদি ডিবিটি সিস্টেমে দেওয়া হতো তাহলে একসাথেই সবাই পেয়ে যেতেন, একইবারে বোতাম প্রেসের মাধ্যমে একসাথে সবাইকে দিয়ে দেওয়া হতো। এই ডিবিটি সিস্টেম কিন্তু পিএম কিষাণ যোজনা প্রকল্পে আছে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটি সিস্টেম নেই। এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট ডিস্ট্রিবিউট করা হয়। এক কথায় ট্রেজারি অফিস থেকে পেমেন্ট দেওয়া হয়। এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বিল পাস হলেই পেমেন্ট চলে আসে। তো সেক্ষেত্রে যেহেতু ট্রেজারি অফিস থেকে পেমেন্ট আসবে, আর আমাদের রাজ্যে অনেকগুলি ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও ধাপে ধাপে পাবেন, ধীরে ধীরে পাবেন। কারণ দেখুন, এই যে রবি সিজন, এটা দেওয়ার সময়সীমা হচ্ছে অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত, আর এটা চলছে নভেম্বর মাস, মানে অনেকটাই সময় আছে।
পাশাপাশি এবার আমরা দেখে নেব কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকেন, আপনি কত টাকা পাবেন দেখে নিন। দেখুন, বলা হয়েছে আপনার জমির পরিমাণ যদি 1 একরের কম হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি প্রতি কিস্তিতেই আপনি এই রবি সিজনেও পাবেন 2000 টাকা। আর যদি আপনার জমির পরিমাণ 1 একরের বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5000 টাকা পেয়ে যাবেন। পাশাপাশি যে সমস্ত কৃষকদের গত খারিফ সিজনের কিস্তি কোনো কারণবশত বিভিন্ন জেলার কৃষকরা পায়নি, তো খারিফ প্লাস রবি দুই কিস্তিও কিন্তু অনেকেই পাবেন। এভাবে কিন্তু আপনাদের ডবল পেমেন্ট দেওয়া হবে। মানে মিনিমাম 1 একরের কম জমি থাকলে দুই কিস্তি 4000, 1 একরের বেশি থাকলে 10,000 টাকা পর্যন্ত ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প কেন্দ্র সরকারের তরফ থেকে চালু। এই পিএম কিষাণ প্রকল্পের 21 নম্বর কিস্তির পেমেন্টটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসের লাস্টের দিকে ঢুকবে। প্রতি কিস্তিতে আপনাদের 2000 টাকা দেওয়া হয়, আপনারাও জানেন। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পরে আপনার মনে কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।